ওই ছাড়া ওই ছাড়া, তুই এখানে কি করতাছ?
না রসুন বাড়তাছি,
কে তোমার বাড়ির মহিলা মানুষ কোনে গেছে?
অটো চালাইতেছে।
হায় হায়, কি কয়! দে একটু বাইটা দেই।
না, নিজের কাম নিজেই করা ভালো।
মহিলা মানুষ গাড়ি চালায় কে?
হ্যাঁ, টেয়া দেখবার গেছে। মহিলা মানুষ গাড়ি চালাইলে টেয়া বলে তুরি হয়, আমরা চালাইবার গেলে হয় না।
খালি কি রসুনি বাড়তাছ নাকি আর অন্য কিছু?
এই আদা বাটি, এই যে আদা বাড়ছি, রান্দা বাড়া দুয়ার হুড়া সবই আমি ই করি। হ্যাঁ, যান গে যান গে যান, আমার কামে খালি বেড়া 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 করে দেরি হইতেছে কামে, খেয়ে দেয় কাম নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আদা বাটি।
কয় কি রে ছাড়া, এটা ছাড়া এটা কি কয়?